একদিন বিমানবন্দরে এক রহস্যময় নারী এসে হাজির। তার হাতে পাসপোর্ট, টিকিট, সবকিছু ঠিকঠাক। কিন্তু যখন ইমিগ্রেশন অফিসার তার পাসপোর্টের দেশটার নাম দেখে, পুরো বিমানবন্দর যেন স্তব্ধ হয়ে যায়, কারণ সেই দেশের নাম পৃথিবীর কোনো মানচিত্রেই নেই। এই ঘটনাই এখন সোশ্যাল মিডিয়ার নতুন আলোচনার কেন্দ্রবিন্দু। কেউ বলছে সে অন্য কোনো মাত্রা বা সমান্তরাল জগৎ থেকে এসেছে। কিন্তু আসল সত্যটা কি? এই গল্পটি শুরু হয় কয়েক সপ্তাহ আগে। একটি ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে। ভিডিওতে দেখা যায় এক মহিলা নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে দাঁড়িয়ে আছেন। তার হাতে একটি পাসপোর্ট, যেখানে স্পষ্টভাবে লেখা রিপাবলিক অফ torenza। ভিডিওর ক্যাপশনে লেখা, "She came from a country that doesn't exist on earth", যেটা দেখে মনে হয় যেন এটি বাস্তব কোনো ঘটনা। তার মুখে আতঙ্ক, চারপাশে নিরাপত্তা কর্মী আর স্ক্রিনে বড় বড় অক্ষরে লেখা রহস্যময় বার্তা, "A woman from another world". দর্শকরা অবাক হয়ে যায়। মানুষ শেয়ার করতে শুরু করে ভিডিওটি, নানা মন্তব্য ভাসতে থাকে। হয়তো সে টাইম ট্রাভেলার, কেউ বলে সম্ভবত অন্য মাত্রা থেকে এসেছে। কিন্তু কয়েকদিনের মধ্যে ফ্যাক্ট চেকাররা খুঁজে পান চমকপ্রদ কিছু তথ্য। ভিডিওটি আসলে কোনো অফিসিয়াল সূত্র থেকে নয়, বরং একাধিক mystery চ্যানেলের মাধ্যমে প্রকাশিত হয়েছিল। যখন ভিডিওর ফ্রেমগুলো বিশ্লেষণ করা হয়, দেখা যায় অনেক উপাদানই কৃত্রিম, যেমন পাসপোর্টের লেখা, স্ট্যাম্প, এমনকি লোগোগুলো পর্যন্ত ডিজিটালি তৈরি। বিশ্বস্ত সংবাদ মাধ্যম এনডিটিভি একটি প্রতিবেদনে জানায়, বিমানবন্দর কর্তৃপক্ষের কোনো নথিতেই torenza নামের কোনো দেশের নাগরিক আটক হবার তথ্য নেই। তারা স্পষ্টভাবে উল্লেখ করে, এই ভিডিওটি ai generated বা ফটোশপের মাধ্যমে তৈরি। অন্যদিকে স্নোপস এবং ইন্ডিয়া টুডের ফ্যাক্ট চেক টিমও একই মত দেয়। তাদের মতে torenza নামে কোনো দেশ পৃথিবীতে নেই, এমনকি ইতিহাসেও এই নামের কোনো উল্লেখ পাওয়া যায়নি। তাহলে প্রশ্ন হল, এই ধারণা শুরু কোথা থেকে? এর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরতে হবে উনিশশো পঞ্চাশের দশকে। একটি পুরনো urban legend বা শহুরে গল্প আছে the man from টরেড নামে। গল্প অনুযায়ী উনিশশো চুয়ান্ন সালে টোকিও বিমানবন্দরে এক ব্যক্তি এসে হাজির হন। তার পাসপোর্টে লেখা ছিল টাওরেড, কিন্তু বিশ্বের কোনো মানচিত্রে সেই দেশ নেই। জাপানি কর্মকর্তারা বিস্মিত হয়ে তাকে জিজ্ঞেস করেন, টাওরেড কোথায়? লোকটি জবাব দেয়, ফ্রান্স আর স্পেনের মাঝখানে। সে বলে, আমার দেশ হাজার বছর ধরে আছে। কর্তৃপক্ষ বিভ্রান্ত হয়ে যায়, কারণ সেই জায়গায় তো আছে অ্যান্ডোরা নামে দেশ, টরেড নয়। লোকটিকে হোটেলে আটক রাখা হয়, কিন্তু পরের দিন সকালে দেখা যায় সে নিখোঁজ, তার সব কাগজপত্র সহ। এরপর থেকেই জন্ম নেয় the man from টরেড রহস্য। বর্তমানে torenza woman গল্পটি অনেকটা সেই পুরনো লেজেন্ডের নতুন রূপ। AI এবং সোশ্যাল মিডিয়ার যুগে এই গল্পটি আবারও জীবিত হয়েছে, আর মানুষের কৌতূহল সেটিকে আগুনের মতো ছড়িয়ে দিয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের কাহিনী আমাদের মস্তিষ্কের কৌতূহল এবং অজানাকে ব্যাখ্যা করার ইচ্ছার সুযোগ নেয়। যখন আমরা এমন কিছু দেখি যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, তখন কল্পনাই ফাঁকগুলো পূরণ করে। মানুষ ভাবে, হয়তো এটা সত্যি, হয়তো পৃথিবীর বাইরেও আরও কোনো বাস্তবতা আছে। এই ভাবনাগুলো আমাদের মস্তিষ্কে এক ধরনের উত্তেজনা তৈরি করে, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার প্রধান কারণ। কিন্তু বিজ্ঞানভিত্তিক দৃষ্টিকোণ থেকে বললে এমন কোনো প্রমাণ নেই যে কেউ অন্য কোনো অস্তিত্বহীন দেশ থেকে এসেছে বা প্যারালাল ইউনিভার্স অতিক্রম করেছে। যা দেখা যাচ্ছে তা কেবল প্রযুক্তির নতুন রূপ। AI আর ডিপফেকের যুগে বাস্তব আর কল্পনার সীমারেখা মিশে গেছে। আজকের দিনে কয়েকটি AI টুল ব্যবহার করে আপনি মিনিটের মধ্যে এমন একটি ভিডিও তৈরি করতে পারেন যা সত্যিকারের নিউজের মতোই বিশ্বাসযোগ্য মনে হবে। এই ভিডিওটির ক্ষেত্রেও তাই হয়েছে। Torenza woman প্রভাবলি একটি সৃজনশীল প্রকল্প বা সোশ্যাল মিডিয়া ক্লিকবেইট। একটি কৃত্রিম পাসপোর্ট বানানো হয়েছে, তাতে কিছু বাস্তব ছবি মিশিয়ে দেওয়া হয়েছে আর সেটিকে উপস্থাপন করা হয়েছে একটা রহস্যময় সত্যি ঘটনা হিসেবে। মানুষ যত বেশি শেয়ার করেছে, ভিডিওটি তত বেশি জনপ্রিয় হয়েছে এবং সত্য যাচাইয়ের আগেই তা এক নতুন মিথে পরিণত হয়েছে। ডিজিটাল বিশ্লেষক জেমস ক্যাল্ডওয়েল বলেন, এই ধরনের কাহিনী শুধু বিনোদনের উদ্দেশ্য নয়, বরং এটি আমাদের কৌতূহলকে শোষণ করে। যখন তথ্যের অভাব থাকে, তখন মানুষ কাহিনীকেই সত্যি ধরে নেয়। অন্যদিকে মনোবিজ্ঞানী ডক্টর সুজান হ্যারিস বলেন, অজানা বা অনিশ্চিত কিছুর মুখোমুখি হলে মানুষ কল্পনার ওপর নির্ভর করে। এই কারণেই Torenza ওমানের মতো গল্পগুলো আমাদের কাছে এত আকর্ষণীয় মনে হয়। তবে এসব কাহিনী আমাদের জন্য একটি সতর্ক বার্তাও বহন করে। ইন্টারনেটে যা দেখছি সবই সত্য নয়। যাচাই না করে কিছু বিশ্বাস করা মানে নিজেকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া। আজকের দিনে AI শুধু ছবি বা ভিডিও বানাতে পারে না, এটি বিশ্বাসও তৈরি করতে পারে, একটা কৃত্রিম বিশ্বাস। তাই যখনই কোনো অবিশ্বাস্য খবর দেখবেন, থেমে যান, যাচাই করুন আর প্রশ্ন করুন, এটি কি সত্যিই ঘটেছে? কারণ প্রশ্ন করাই সত্য খোঁজার শুরু। শেষ পর্যন্ত Torenza woman কোনো রহস্য নয়, বরং এটি আমাদের সময়ের প্রতিচ্ছবি, এক এমন যুগ যেখানে বাস্তব আর ভুয়া খবর একে অন্যের সঙ্গে মিশে যাচ্ছে। আমাদের চোখের সামনে সত্য আর মিথ্যের মধ্যে তৈরি হচ্ছে এক নতুন সীমারেখা, একটি সীমারেখা যা বোঝার জন্য প্রয়োজন যুক্তি, সচেতনতা এবং তথ্য যাচাইয়ের অভ্যেস। রহস্যের এই গল্প হয়তো মিথ্যে, কিন্তু এটি আমাদের শেখায় যে বাস্তবের চেয়ে কল্পনা কখনো কখনো বেশি শক্তিশালী হতে পারে। আর এই কারণেই এক নারী এমন এক দেশ থেকে এসেছে যা পৃথিবীতে নেই, এই কথাটি এখনও লক্ষ লক্ষ মানুষের মনে গেঁথে আছে। শেষে একটা প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যি শুধু একটি জগতেই বাস করছি, নাকি অজানা কোনো বাস্তবতা আমাদের পাশেই আছে যা আমরা এখনও দেখতে শিখিনি?